আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যে দৃষ্টিনন্দন তিনতলা কাঠের ঘরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর এবং একমাত্র সারা মুন্সিগঞ্জের মধ্যে একটাই কিন্তু তিনতলা কাঠের ঘর আছে, যেটি মৃধা বাড়ি নামে পরিচিত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ঘরটি দেখতে অনেকে আসেন এবং এইটি মৃধা বাড়ি নামে পরিচিত। এই ফারুক মৃধা হচ্ছে এই বাড়ির ওনার, উনি বর্তমানে রানিং চেয়ারম্যান। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃষ্টিনন্দন এই ঘরগুলা কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গায় আপনি পাবেন না, শুধুমাত্র বিক্রমপুরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে এই ঘরগুলা তৈরি করা হয়। আর এই বিক্রমপুরে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই এরকম কাঠের তৈরি বিভিন্ন ধরনের ঘর আছে, তবে তিনতলা এরকম দৃষ্টিনন্দন ঘর কিন্তু আর কোথাও নেই। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডিজাইন। পদ্মা নদীর কুল ঘেঁষা এই বাড়িটি হয় কিন্তু অনেকেই ঘুরতে আসেন এখানে। চাইলে আপনিও কিন্তু একদিনের জন্য ঘুরে যেতে পারেন।